আপনি কি জানেন কোন সবজি খেলে কোষ্ঠকাঠিন্য ও গ্যাস অম্বলের সমস্যা কমে যায়? ভারতে নৌ বিদ্রোহ হয়েছিল কত সালে? শীতকালে কোন সবজি নিয়মিত খেলে অ্যাজমার কষ্ট কমে যায়? নিয়মিত কিসের রস খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। নিচের কোনটি খেলে কোষ্ঠকাঠিন্য ও গ্যাস অম্বলের সমস্যা কমে যায়? অপশানস এ ওল, বি ফুলকপি, সি গাজর, ডি কাঁকরোল। সঠিক উত্তরটি হল অপশান এ ওল। ভারতে নৌবিদ্রোহ হয়েছিল কত সালে? অপশানস এ 1942 সালে, বি 1944 সালে, সি 1946 সালে, ডি 1948 সালে। সঠিক উত্তরটি হল অপশান সি 1946 সালে।
কিসের অভাব হলে শরীরের মধ্যে হাত পা ঝিনঝিন করে ও অসাড় হয়ে যায়? Options A vitamin B12, B vitamin A, C vitamin C, D vitamin E. সঠিক উত্তরটি হল অপশান এ ভিটামিন B12।
নিয়মিত কিসের রস খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে? অপশানস এ আখের রস, বি গাজরের রস, সি আমলকির রস, ডি বিটরুটের রস। সঠিক উত্তরটি হল অপশান সি আমলকির রস।
শীতকালে কোন সবজি নিয়মিত খেলে অ্যাজমার কষ্ট কমে যায়? অপশানস এ পেঁয়াজ শাক, বি পালং শাক, সি রসুন শাক, ডি আলু শাক।
সঠিক উত্তরটি হল অপশান এ পেঁয়াজ শাক। কোন ভিটামিনের অভাবে চোখের সমস্যা ও চোখের চারপাশে সাদা সাদা দাগ হয়? Options A vitamin A, B vitamin D, C vitamin B, D vitamin K. সঠিক উত্তরটি হল অপশান এ ভিটামিন এ।
সকালে খালি পেটে কি চিবিয়ে খেলে ইউরিক অ্যাসিড ও কোলেস্টেরল তরতরিয়ে কমে যায়? অপশানস এ পেঁয়াজ, বি আদা, সি রসুন, ডি আমলকি। সঠিক উত্তরটি হল অপশান সি রসুন।
বাড়িতে কোন গাছ লাগালে সাপ আসে না? অপশানস এ সর্পগন্ধা, বি তুলসী, সি নিম, ডি বেল। সঠিক উত্তরটি হল অপশান এ সর্পগন্ধা। কোন ভিটামিনের অভাবে নখ ভাঙতে শুরু করে? Options A vitamin A, B vitamin B12, C vitamin D, D vitamin E. সঠিক উত্তরটি হল অপশান বি ভিটামিন B12।
কী চিবিয়ে খেলে যৌবন টগবগিয়ে ফুটবে? অপশানস এ আদা, বি রসুন, সি আমলকি, ডি শসা। সঠিক উত্তরটি হল অপশান বি রসুন।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।